পরে দিয়ে দেবো।
হ্যাঁ, যেমন করতে চাইবেন।
আরেকটা লাগলে বলুন, নিয়ে আসছি।
না, ঠিক আছে, এটাই যথেষ্ট। বলবো, ঠিক আছে, লাগলে বলবো। ব্যাস, ছেড়ে দাও।
হাত কেন যাবে?
ওটা দিয়ে দেবো ঠাকুরমশাই?
দুটো তো?
হ্যাঁ।
হ্যাঁ, লাগবে।
হ্যাঁ,
ক্যামেরাম্যান, শিওর ক্যামেরাম্যান।
নমঃ এতদ্ধিপতে বিষ্ণু সম্প্রদান বিষ্ণবে নমঃ। ওং এতস্মৈ তন্নমে বিষ্ণবে নমঃ। ইমং বস্তায় নমঃ। এতদ্ধিপতে দেবায় বিষ্ণু শিবায় নমঃ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমেব মামিত্তদ্মুক্তনিয়ম। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং কাশীনাথ শিবায় নমঃ। ওং তারকেশ্বর শিবায় নমঃ। ওং গুরু শিবায় নমঃ। ওং বাস্তু শিবায় নমঃ। ওং বাস্তুপুরুষায় নমঃ। ওং বাস্তু শিবায় নমঃ। বাস্তুপুরুষায় নমঃ। নবগ্রহেভ্য নমঃ। পঞ্চদেবতাভ্য নমঃ। সর্ববাহনায় নমঃ। ওং সর্ববাহনায় নমো নমঃ। ওং হর হর বম বম হর হর বম বম। চন্দন কই?
চন্দন বাটা হয়নি।
আছে তো চন্দন কাঠ?
হ্যাঁ।
বেটে নিন, বেটে নিন। সামান্য পিতুরা ভব তন্মগ্নে পূরিত বাহনা সর্বতীর্থর্ভবদ্বারি সর্বদেবতা সমন্বিতম ইমং ঘটং সমারুহ্যা তিষ্ঠত দেবগণ সহিত। অনেন অনেন পুষ্পেন কিং অনেন পুষ্পেন কিং অনেন মাল্যেন কিং অনেন বস্ত্রেণ কিং অনেন ফলেন কিং অনেন ঋদ্ধিং ব্রবন্তু ব্রবন্তু। নির্ধান দেবতাগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে নারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পে কল্লভদোষবতারায় নমঃ। এতে গন্ধপুষ্পে মহালক্ষ্মী নমঃ। এতে গন্ধপুষ্পে যমুনায় নমঃ। এতে গন্ধপুষ্পে কাঙ্ক্ষেত্রপালায় নমঃ। এতে গন্ধপুষ্পং নৈরত্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে মহালক্ষ্মী নমঃ।
জল দাও, জল দাও।
এতে গন্ধপুষ্পে যমুনায় নমঃ। এতে গন্ধপুষ্পে কাঙ্ক্ষেত্রপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে গণপতে নমঃ। এতে গন্ধপুষ্পं ত্রৈলোক্য জগন্নাথ দেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বাভ্য দেবীভ্য নমঃ। এই গন্ধপুষ্পে ওম বং এতস্মৈ সিন্ধু কাবেরী জলস্মিन् সন্নিধিं কুরু গঙ্গাদিতীর্থভ্यो দেবতাভ্यो নমঃ। সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। বাস্তুপুরুষায় নমঃ। নবগ্রহেভ্যো নমঃ। পঞ্চদেবতাভ্যো নমঃ। সর্ববাহনায় নমঃ। স্বাহা। ওম টং টং ডং ডং ননামিক ওম পং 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 বং পৃষ্ঠভ্যং করতালস্তায় কর শিরসি ব্রহ্মণীশায় নমঃ। গায়ত্রী ছন্দসি মাতৃকা সরস্বতী দেবতায় নমঃ। পূজে হালেভ্য বীজেভ্য নমঃ। পাদয় সর্বপিতবাস সম্পারম্ভে কর্মণা বিপ্রম পুণ্ডরীক সরেদ্ধরিম। ওং সর্বমঙ্গলবরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃ।